ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো ধান ক্ষেতের আগাছা নাশক সম্পর্কে। তো বন্ধুরা, আমরা ধান ক্ষেতের আগাছা নাশক দমনের জন্য, আগাছা দমনের জন্য কি কি আগাছা নাশক প্রয়োগ করলে আমরা ধান খেতে আগাছা দমন করতে পারবো, তো আমরা সেই ওষুধটির নাম জানবো। তো বন্ধুরা, ওষুধটি আমি যে ওষুধটির নাম বলবো, এই ওষুধটা যদি আপনারা একবার প্রয়োগ করেন, মানে নিয়ম অনুযায়ী মাত্রা অনুযায়ী প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ধান ক্ষেতের যে আগাছা আছে আগাছা দমন করতে পারবেন। তো এই ওষুধটা কিন্তু মাত্রা কম বেশি করা যাবে না, মাত্রা অনুযায়ী প্রয়োগ করতে হবে। তো এই ওষুধটা প্রয়োগ করলেই আপনারা ধানের যে আগাছা আছে তো আগাছা দমন করতে পারবেন। কিন্তু ওষুধটা প্রয়োগ করতে হবে আপনাদের মানে ধান লাগানোর 5 থেকে 7 দিন পর, মানে 5 থেকে 10 দিনের মধ্যে আগাছা নাশকটা প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমি যে আগাছা নাশকটার কথা বলবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিপিট। তো এই ওষুধটা প্রয়োগের নিয়ম, মাত্রা এবং কখন কীভাবে প্রয়োগ করবেন তো বিস্তারিত থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই যে সিনজেন্টা কোম্পানির রিপিট, তো এটা প্রয়োগের নিয়ম হচ্ছে আপনার ধান লাগানোর 5 থেকে 10 দিনের মধ্যে আপনারা প্রয়োগ করে দিবেন। এবং প্রয়োগের সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার জমিতে যাতে 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে থাকে। পানিটা ধরে রাখার পর, মানে পানি বেঁধে রাখার পর আপনারা এই ওষুধটা প্রয়োগ করে দেবেন। আর অবশ্যই আপনারা যাতে ধানটা বীজটা লাগানোর 5 থেকে মানে 3 থেকে 5 দিন সময় দিতে হবে, কারণ গাছের শিকড়টা যাতে মাটিতে একটু বসে। আর এর মধ্যেই আপনারা যদি ঘাস এই রিপিটটা প্রয়োগ করে দেন, দেখবেন 5 থেকে 10 দিনের মধ্যে, তাহলে দেখবেন যে আপনার জমিতে আর ঘাস গজাবে না। তো বন্ধুরা, এর মাত্রা হচ্ছে আপনার প্রতি বিঘায় 100 থেকে 130 থেকে 150 ml এবং প্রতি একরে 400 থেকে 500 ml। তো এই হারে আপনারা প্রয়োগ করবেন। এবং প্রয়োগের নিয়ম হচ্ছে আপনারা অনেকে সারের সাথে মিশ্রণ করে প্রয়োগ করে, আবার অনেকে মেশিনে স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করে প্রয়োগ করে। তো সহজ পদ্ধতি হচ্ছে আপনারা ইউরিয়া সারের সাথেও মিশ্রণ করে প্রয়োগ করে দিতে পারেন। আবার যারা জারকিন বা মেশিন দিয়ে স্প্রে করে দিতে চান, তারা অবশ্যই একটা মাত্রা আছে, এই মাত্রা অনুযায়ী আপনাদের প্রয়োগ করতে হবে। তো যারা মেশিন দিয়ে স্প্রে করবেন পানি মানে জারকিন দিয়ে, তো স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতি লিটার পানির জন্য 4 ml মানে কীটনাশক এই রিপিট ওষুধটা আপনারা নিয়ে তারপর স্প্রে করবেন। তো মনে করেন আপনার জারকিনে পানি ধরে 10 লিটার এবং 10 লিটার পানির জন্য আপনাকে 40 ml ওষুধ নিতে হবে। এবং ওষুধটা সুন্দরভাবে ওষুধের আগে ঝাঁকিয়ে নিয়ে তারপর মানে পানির সাথে মিশ্রণ করার পর স্প্রে করে দেবেন সুন্দরভাবে। তো বন্ধুরা, এই ওষুধটা স্প্রে করলেই কিন্তু আপনার জমিতে ঘাস আর গজাবে না, আগাছা থাকবে না। তো বন্ধুরা, অবশ্যই সময় মতো স্প্রেটা মানে ওষুধটা প্রয়োগ করতে হবে 5 থেকে 10 দিনের মধ্যে। আর ওষুধটা প্রয়োগ করার পর দেখবেন আপনার জমিতে আর ঘাস থাকবে না। আর ঘাস না থাকার একটা উপকারিতা, সেটা হচ্ছে আপনার যে ধান গাছের জন্য যে আপনার সার বা কীটনাশক বা যা কিছু মানে অনুখাদ্য যা কিছু প্রয়োগ করেন না কেন, এগুলো কিন্তু যদি আপনার জমিতে ঘাস অতিরিক্ত পরিমাণ থাকে, তাহলে কিন্তু এই ঘাসগুলো আপনার এই গাছের খাদ্যগুলোতে ভাগ বসায় এবং পরবর্তীতে দেখবেন যে আপনার জমিতে শুধু ঘাস দেখা যাচ্ছে, কিন্তু আপনার ধানের গাছগুলো ঘাসের নিচে তলিয়ে গেছে। তো অবশ্যই এই যে ঘাসগুলো থাকলে আপনার জমিতে আলো বাতাস কিন্তু প্রবেশ করবে না এবং আলো বাতাস বা সূর্যের আলো না পৌঁছালে কিন্তু আপনার জমির ফলনটা বা ধানের ফলনটা সঠিক হবে না। তো বন্ধু, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।